প্রথম যেদিন তোমায় দেখেছি, এই মনের গহীনে তোমার জন্য জায়গা করে দিয়েছি। জানি না কোনোদিন বলতে পারবো কিনা ভালোবাসি, জানি না কোনোদিন তোমায় আপন করে পাবো কিনা, জানি না আর কতদিন তোমার ওই মায়াবী হাসিখানা দেখতে পাবো। তবে যতদিন বাঁচবো ততদিন ভালোবাসার চেষ্টা করব। শুনেছি একতরফা ভালোবাসাগুলো অনেক সুন্দর হয়, সেটা আজকে উপলব্ধি করতে পারছি। জানি না তুমি কখনো আমায় ভালোবাসবে কিনা, জানি না কখনো তুমি আমার জীবন সঙ্গী হবে কিনা। আমি কি কখনো তোমায় ভালোবাসি কথাটা বলতে পারবো না? তুমি কি কখনো বুঝতে পারবে না আমি তোমায় ভালোবাসি? আমার ভালোবাসাটা কি সারা জীবন একতরফা রয়ে যাবে, না পাওয়া ভালোবাসা হিসাবে? পরিশেষে একটা কথাই বলতে চাই, ভীষণ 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 ভালোবাসি তোমায়। I love you, I love you so much.